বাড়িতে কেউ আছেন নাকি? চিঠি নিয়ে এসছি। অরূপ রায়ের নামে চিঠি আছে একটা। একটু দাঁড়ান আপনি, এক্ষুনি আমি ডাকছি। বাবু, এই বাবু, এই দেখ, তোর নামে একটা চিঠি এসেছে।
কই দাও দেখি কিসের চিঠি এসছে।
এই নিন, আর এখানে একটা সই করে দেবেন। বাবু, কিসের চিঠি এসছে রে?
বাবা, আমি রেলের চাকরি পেয়েছি, তারই জয়েনিং লেটার। কিছুদিন আগে রেলের চাকরির জন্য আমি পরীক্ষা দিয়েছিলাম না, সেখানে পাস করে গেছি।
বাহ, তাহলে তো খুব খুশির খবর। কবে তো জয়েনিং?
বাবা, আগামী পরশু। বাবু, চাকরিটা কিসের রে? বাবা, স্টেশন মাস্টারের, বেগুনকোদর স্টেশনে। দেখলাম বাবার মুখে একটা তৃপ্তির হাসি, যেন কোনো পুরনো খুশির ফিরে এসেছে বাবার জীবনে। বাবা, তুমি খুশি হয়েছো তো?
আজ যদি তোর মা বেঁচে থাকতো তাহলে বেশ খুশি হতো রে। আর সে তো স্বপ্ন দেখতো এই দিনেরই।
আর তুমি খুশি হওনি বাবা?
হয়েছি তোরে, খুবই খুশি হয়েছি। ঠিক আছে, তুই ব্রেকফাস্ট কর, আমি একটু বেরোবো।
এখন আবার কোথায় বেড়াতে যাচ্ছ?
তোর কাকা প্রদীপের বাড়িতে। সে অনেক কথাই আমাকে শুনিয়েছিল, বেকার বেকার ছেলে বলে একটু দম দেখিয়ে আসি। ওদের বাড়িতে এক হাঁড়ি মিষ্টি নিয়ে যাব, ওদের বলে আসবো আমার ছেলে এখন আর বেকার নয়, আমার ছেলে এখন সরকারি রেল বিভাগে চাকরি করে।
উফ বাবা, তুমিও না পারো বটে। সবসময় কি সব মানুষের কথা গায়ে মাখলে হয় নাকি? লোকের মুখ আছে, তারা তো সমালোচনা করতেই পারে, আমাদের সেই কথা কানে না তুললেই হয়।
ঠিক আছে, তুই এখন ফ্রেশ হয়ে নে।
পরের দিন যখন বেগুনকোদর স্টেশনে যখন নামলাম তখন প্রায় বিকেল। পুরো স্টেশনটা কেমন যেন, কোনো জনবসতির চিহ্ন মাত্র নেই। টিকিট ঘরের সামনে একটা হাফ শার্ট পরা ভদ্রলোক দাঁড়িয়ে আছে। দেখে বুঝলাম ইনি হলেন আগের স্টেশন মাস্টার। ভদ্রলোক আমার দিকে এগিয়ে এলো।
আপনি কি অরূপ সেন?
হ্যাঁ, আমি অরূপ সেন।
হ্যাঁ, আসুন আসুন, আমার সাথে আসুন।
ওনার সাথে আমি ওনার কেবিনে গেলাম। আপনার জয়েনিং লেটারটা দিন। জয়েনিং লেটারটা দেখে নিয়ে একটা কাগজ এগিয়ে দিল।
নিন, এখানে একটা সই করে দিন।
সমস্ত ফর্মালিটিস কমপ্লিট করার পর তিনি বললেন,
আমি এই স্টেশনে সবেমাত্র মাসখানেক আগে এসেছিলাম। স্টেশনে অনেক কিছুই দেখলাম, অনেক কিছু বুঝলাম, আর তার সাথে সাথে অনেক কিছু অনুভব করলাম। সবশেষে এত কিছু বোঝার পর মনে করলাম এই জায়গাটা আমার জন্য না।
লোকটা এমন ভাব নিয়ে বলছে যেন খুবই গোপনীয় কোনো কথা। লোকটা আরও বলতে লাগলো,
আপনি অদৃশ্য জগৎ নিয়ে কিছু বিশ্বাস করেন মশাই?
এই সময় দাঁড়িয়ে যখন বিজ্ঞান এতটা এগিয়ে গেছে, ভদ্রলোক অশরীরী আত্মার কথা বলছে। আমি তখন বললাম, না, ভূতে আমার কোনোদিনই বিশ্বাস নেই। আচ্ছা, কেন বলুন তো?
মশাই, এই স্টেশনে কয়েকদিন থাকুন, আপনি নিজেই বুঝতে পারবেন এই স্টেশনের বাতাসে একটা অদ্ভুত ছায়া মিশে আছে।
এমন সময় একটা ছেলে রাগে গজগজ করতে করতে ভেতরে ঢুকলো। তারপর টেবিলের উপর একটা চায়ের গ্লাস রেখে, কাকু বলেছে আজকে চায়ের দাম দিতে হবে না, তুমি আজকে চলে যাচ্ছ, তাই আজকে তোমার চা ফ্রি। আর যাওয়ার আগে তো কাকার সাথে একবার দেখা করেই যাবে।
আচ্ছা ঠিক আছে। আর শোন মুকুল, ইনি হলেন অরূপবাবু, আজ থেকে আমার জায়গায় ইনি চাকরি করবে। আচ্ছা, আপনি চা খাবেন তো?
হ্যাঁ, খাবো।
আর শোন মুকুল, এনার জন্য একটা চা দিয়ে যা, আর প্রতিদিন সকাল সন্ধ্যে চা দিয়ে যাবি।
ঠিক আছে বিমল দা। অরূপদা, তুমি একটু বসো, আমি এক্ষুনি চা দিয়ে যাচ্ছি।
আমি তখন বিমলবাবুকে বললাম, গ্রামের গঞ্জের মানুষগুলো কতটা সরল, আজকে প্রথম দেখলো আমাকে আর এক্ষুনিতেই দাদা বলে ডাকছে, আবার আপনি না বলে সোজাসুজি তুমি বলে ডাকছে। বেশ শুনে ভালোই লাগলো।
এইটা তো একটু করতেই হয় মশাই, না হলে গ্রামগঞ্জে এরকম একটা জায়গাতে টিকে থাকা প্রায় মুশকিল। যাই হোক, আপনার এই ঘরের মধ্যে সারাদিন ডিউটি। অরূপবাবু, আমি তো একটু পরে চলে যাব। রাতে এইখানে ঘুমিয়ে পড়তে পারেন, অথবা স্টেশনের পেছনে সরকারি কোয়ার্টারও আছে। এই নিন মশাই, এই হলো কোয়ার্টারের চাবি। আর একটু দেখে শুনে সাবধানে থাকবেন। এইখানে যা আছে তা চোখে নাও দেখা যেতে পারে।
তারপরে লোকটা সন্ধ্যার ট্রেনে চলে গেল। আজকে রাতে আর কোনো ট্রেন আসবার কথা নেই। একটা ট্রেনের আসবার কথা ছিল, তবে আজকের ট্রেনটা বাতিল হয়ে গেছে। স্টেশনে আর কোনো কাজ নেই, তাই এখানে বসে আর কি করব। তাই তার চেয়ে বরং কোয়ার্টারে চলে যাই। সারাদিন অনেকটা জার্নি করে বেশ ক্লান্তি লাগছে। স্টেশনের পেছনে যেয়ে দেখি কোয়ার্টারটা বেশ ছোট। কোয়ার্টারের চাবি খুলে ভেতরে ঢুকে দেখি একটা আলমারি আর একটা চৌকির মতন খাট। খাটের পাশে জল খাওয়ার জন্য একটা কুঁজো রাখা আছে। একা থাকার জন্য যথেষ্ট। হাতে মুখে জল দিয়ে জানলার পাশে দাঁড়ালাম। জানলার দিক দিয়ে স্টেশনের পাশে কিছুটা অংশ দেখা যায়। অমাবস্যায় রাত বলে অন্ধকারটা বেশ গাঢ়, আকাশে চাঁদ দেখা যাচ্ছে না। বেশ ঠান্ডা একটা হাওয়া বইছে, সেটা জানলা দিয়ে তা যেন আমাকে ছুঁয়ে যাচ্ছে। চারপাশটা নিশুতি নির্শব্দ রাত হয়ে আছে। পকেট থেকে ফোনটা বের করে দেখলাম সবে 8:30। বাবাকে একটা ফোন করতে হবে। হ্যাঁ বলো বাবা, কি করছো?
হ্যাঁ বল, কখন জয়েনিং করলিস?
এই তো সন্ধ্যার আগেটা। তুমি এখন কি করছো?
এই তো বসে আছি, আর কি করবো, একটু খবর দেখছিলাম। তা তুই এখন কোথায়?
আমি এখন কোয়ার্টারে আছি। এখানে সরকারি একটা ছোট কোয়ার্টার আছে, কিন্তু একা থাকার পক্ষে যথেষ্ট।
তা তোর কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না, অসুবিধার কি আছে, শুধু একা থাকতে হবে, কোনো কথা বলার জন্য কোনো লোক নেই।
ও আচ্ছা, তোর খাওয়া দাওয়া কিছু হয়েছে?
না, খাবো একটু পরে। ঠিক আছে বাবা, রাখি তাহলে এখন। তুমি সময় মতন খাওয়া দাওয়া করবে আর সময় মতন ওষুধগুলো খাবে।
আচ্ছা ঠিক আছে, তোকে অত চিন্তা করতে হবে না।
ফোনটা রাখতেই জানলার দিকে তাকাতেই মনে হলো যেন জানলার পাশ থেকে একটা আবজা ছাওয়া সরে গেল। আমি তখন চেল্লে উঠলাম, আরে কে কে এখানে? কোনো উত্তর পেলাম না। এমনিতেই নির্জন জায়গা, চোর চাচর হওয়াটা অসম্ভব কিছুই না, কিন্তু এই আবছা আলো যেন কোনো অন্য কোনো জগতের আওয়াজ দিচ্ছে। কোয়ার্টারের বাইরে বেরিয়ে দেখি কেউ কোথাও সেখানে নেই। আমারই হয়তো কোনো চোখের ভুল হয়তো। কোয়ার্টারের ভেতরে ঢুকে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে যথাসময়ে কেবিনে যেয়ে বসলাম। মুকুল সময় মতন চা দিয়ে গেল আর বলল,
বিকালে চা দিয়ে যাব, আর চায়ের দাম তখনই একসাথে নিয়ে যাব।
আর স্টেশনে সারাদিন তেমন কোনো ট্রেন দাঁড়ায় না, মাত্র দুটো ট্রেন দাঁড়ায়, একটা সকালে একটা সন্ধ্যার পর। এছাড়া তিনটি এক্সপ্রেস ট্রেন আছে। এমনিতেই এই গ্রামটা বেশ ছোট, তাই স্টেশনে কোনো তেমন লোক দেখা যায় না। মাঝে মধ্যে একটা দুটো ট্রেন থেকে লোক নামে। ট্রেন থেকে নামার পরই সাথে সাথে দৌড় লাগিয়ে বেরিয়ে যায় স্টেশন থেকে। কালকে বিমলবাবু একটা ভূতের গল্প শোনাচ্ছিল, কিন্তু আমি সেটা কানে নিইনি।
সন্ধ্যার পরে শেষ ট্রেনটা চলে গেল। আজকে আর কোনো কাজ নেই, তাই স্টেশনের কেবিনে বসেছিলাম। ভাবছিলাম রাতের এক্সপ্রেস ট্রেনটা চলে যাওয়ার পরে তারপরে কোয়ার্টারে যাব। দূরে কোথাও থেকে শিয়ালের ডাক ভেসে আসছে, ঠিক যেন কোনো মহিলা চেল্লাচ্ছে। হঠাৎ কানের সামনে কেউ যেন ফিসফিস করে মন্ত্র বলছে প্রাচীন ভাষায়। আমার শরীরটা ভারী হয়ে গেল, মাটিতে যেন পা গেঁথে গেল। আমার কোনোদিনই ভূতের বিশ্বাস নেই, কিন্তু একাই নির্জন জায়গাতে আছি, তাই গাটা যেন ছমছম করে উঠল। আর ঠিক তখনই শুনতে পেলাম ট্রেনের আওয়াজ। রাতের এক্সপ্রেস ট্রেনটা আসছে, বাইরে বেরোতে হবে সিগন্যাল দেওয়ার জন্য। কিন্তু আমি যেন চেয়ার থেকে আর উঠতে পারছি না। একটা যেন অদৃশ্য শক্তি আমাকে আটকে রেখেছে। ট্রেনটা দ্রুত গতিতে প্ল্যাটফর্মে ঢুকলো, আর তখনই দেখতে পেলাম প্ল্যাটফর্মের উপরে একটা মেয়ে ট্রেনের থেকে কোনো গতিতে দৌড়াচ্ছে। তার চারপাশে একটা নীলাভ আলো। স্টেশন থেকে এক মুহূর্তের মধ্যে ট্রেনটা চলে যেতে কেবিনের বাইরে এলাম। চারদিকে এদিক ওদিক দিক তাকিয়ে দেখলাম কেউ কোথাও নেই। আমি তখন ভাবছি, কোথায় গেল সেই মেয়েটা? মেয়েটা কি আদৌ কোনো মানুষ? মানুষের পক্ষে তো ওইভাবে দৌড়ানো কোনো সম্ভবই নয়। কিসের যেন একটা হালকা শব্দ কানে ভেসে আসছে। প্রথম ভাবলাম শিয়ালের ডাক। শব্দটা ধীরে ধীরে স্পষ্ট হলো। বুঝলাম এটা শিয়ালের কোনো ডাক না, এটা মনে হচ্ছে কোনো কান্নার শব্দ। আশেপাশে কোথাও মনে হচ্ছে কোনো মহিলা কাঁদছে। শব্দটা কোনো স্বাভাবিক না, যেন দূর কোনো নক্ষত্র থেকে শব্দটা ভেসে আসছে। আমি তখন শব্দের উদ্দেশ্য করে এগোতে লাগলাম। স্টেশন থেকে একটু এগিয়ে এসেই দেখলাম একটা গাছের নিচে একটা মহিলা বসে কাঁদছে। তার চারিপাশে একটা নীলাভ আলো। সেই মেয়েটা আমাকে দেখে তার কান্না থেমে যায়। কান্না শব্দ থেমে যেতেই ভেসে এলো একটা হাড় হিম করা হাসির শব্দ, যেন কোনো ভয়ঙ্কর পিশাচের হাসি। আমি তখন সেখানে দাঁড়িয়ে থাকা উচিত মনে করলাম না। সেখান থেকে আমি দৌড় লাগালাম কোয়ার্টারের দিকে।
কোয়ার্টারে ফিরে হাতে মুখে জল দিয়ে ঘুমিয়ে পড়লাম। আর রাতে কিছু খাবার আর ইচ্ছা করলো না। আরে আপনি সরে যান, সরে যান, ট্রেন আসছে, সরে যান। আমার ঘুম ভেঙে যায়। আমি বিছানার উপর উঠে বসলাম। উঠে বসতে অনুভব করলাম আমি ভয়ঙ্কর একটা স্বপ্ন দেখছিলাম। সকালে কেবিনে যেতে একটু দেরি হয়ে গেল। মুকুল অনেকটা দেরি করে আমাকে চা দিয়ে গেল। কি ব্যাপার মুকুল, এত দেরি করে চা নিয়ে এলে যে?
আমি আগেই একবার চা দিয়ে গেছিলাম অরূপদা, তুমি কিন্তু কেবিনে ছিলে না, তাই বাকি সবাইকে চা দিয়ে গেছিলাম। আর দোকানের কিছু কাজ ছিল, সেসব একটু সেরে রেখে এরপর তোমাকে চা দিতে এলাম।
তারপরে আমি মুকুলকে সমস্ত রাতের ঘটনা বললাম। সমস্ত কথা শোনার পর মুকুলের মুখটা কেমন যেন শুকিয়ে গেল। তার চোখে যেন পুরানো কোনো রহস্য লুকিয়ে আছে। এই স্টেশনটা ভালো না অরূপদা, তোমার আগে অনেকজনই স্টেশন মাস্টার এসেছিল, কিন্তু কেউ টিকতে পারেনি। আচ্ছা মুকুল, কি আছে এই স্টেশনে?
এই কাহিনী শুনেছিলাম কাকুর মুখে। স্বাধীনতার পর বেগুনকোদর কোনো স্টেশন ছিল না। সব থেকে কাছের স্টেশন ছিল এখান থেকে 25 থেকে 30 কিলোমিটার দূরে। তাই এখানকার সমস্ত লোকজন মিলে সরকারের কাছে আবেদন জানায় এখানে একটা রেলওয়ে স্টেশন করার জন্য। খুব তাড়াতাড়ি সরকারের থেকে আবেদন মঞ্জুর করা হয়। তারপরেই তৈরি হয় এই বেগুনকোদর স্টেশন। তারপর থেকে এই স্টেশনে প্রায় অনেকগুলো ট্রেন আসা যাওয়া করত। এক সময় জনবহুল স্টেশন ছিল এই বেগুনকোদর স্টেশন। বছর চারেক আগে এখানে একটা স্টেশন মাস্টারের পোস্টিং হয়। সে তার স্ত্রীকে নিয়ে সরকারি কোয়ার্টারে থাকত। একদিন সে দেখতে পেল এক নারী মূর্তি খুব দ্রুত গতিতে ট্রেনের আগে দৌড়াচ্ছে। প্রথমে সে ভেবেছিল তার চোখের ভুল।
কিন্তু সে প্রতিদিনই একই ঘটনা দেখার পর সে ভয় পেয়ে যায়। সেই নারী মূর্তি তার চারপাশে একটা অলৌকিক আভা ছড়িয়ে দিয়ে যায়। রেল বিভাগে অভিযোগ জানানো হয়, কিন্তু তারা কেউ বিশ্বাস করত না। এরপর একদিন গর্ডার থেকে সেই স্টেশন মাস্টার আর তার স্ত্রীকে মৃতদেহ উদ্ধার করা হয়। কীভাবে তারা মারা গেল আজ পর্যন্ত তা জানা যায়নি। তাদের মৃত্যুর পেছনে যেন কোনো অশরীরী রহস্য কাজ করছে। তারপরেই কেউ টিকতে পারেনি। কেউ কেউ মর্মান্তিকভাবে মারা যায় আর কেউ কেউ চাকরি ছেড়ে পালিয়ে যায়। এরপরে সরকারিভাবে বন্ধ করে দেওয়া হয় এই বেগুনকোদর স্টেশন। তারপর থেকে সন্ধ্যার পর মানুষজন স্টেশন চত্বরে আনাগোনাও বন্ধ হয়ে যায় পুরোপুরিভাবে। সরকারি রেল বিভাগের রেকর্ড বুকেও এই স্টেশনে ভৌতিক স্টেশন নামে লেখা আছে। এরপর দীর্ঘ 40 বছর পর সেই কালের রেলমন্ত্রীর নির্দেশে আবারও চালু করা হয় এই স্টেশন। কিন্তু সারাদিনে দুটি লোকাল ট্রেন আর 3টি এক্সপ্রেস ট্রেন চলবে এই রুটে। এরপর নতুন রেলকর্মী পোস্টিং হয় এই স্টেশনে, কিন্তু একই ঘটনা ঘটে যায় বারবার। তাদের দাবি, মাঝে মাঝে সেই মহিলাকে দেখা যায় এই স্টেশন চত্বরে। তার উপস্থিতি যেন বাতাসে কেমন একটা অলৌকিক শীতলতা ছড়িয়ে দেয়। স্টেশনের মধ্যে একটা কারো ফিসফিস শব্দ শোনা যায়, যেন কোনো অজানা ভাষায় মন্ত্রপাঠ চলছে। এইসব দেখে যারা পোস্টিং হয়ে আসে তারা কিছুদিনের মধ্যেই চলে যায়। তোমার আগে স্টেশন মাস্টার বিমল দাও ঠিক এই কারণে বদলি নিয়ে চলে যায়। শুনেছি কাকুর মুখে স্টেশন নির্মাণের পরপরই ট্রেনের কাটা পড়ে মারা যায় ওই মেয়েটা। তার আত্মাটা কোনো কারণে স্টেশনের মধ্যে আটকা পড়ে যায়। তার কান্নার সুর নাকি মধুর কোনো সুর। যার কানে একবার তার কান্নার আওয়াজ যায়, সে তার কান্নার আওয়াজ সুর শুনে তার পেছনে ছুটে যায়। আচ্ছা অরূপদা, আমি এখন যাই, অনেক দেরি হয়ে গেল, কাকু আবার বকাবকি করবে।
তারপরে মুকুল চলে গেল। তারপরে আমি কাগজ পেন নিয়ে লিখতে বসলাম আমার বদলির আবেদনপত্র লিখতে। আমার মনের মধ্যে একটা গভীর প্রশ্ন উঁকি মারছে, এই অলৌকিক রহস্যর কি কোনো সমাধান নেই?